জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে সংগঠনের সব দায়িত্বে পুনর্বহাল করা হয়েছে। একই সঙ্গে তার বিরুদ্ধে আগের দেওয়া শোকজ নোটিশটি প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছে দলটি। ২৩ আগস্ট রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। উল্লেখ্য, গত ১৭ জুন একটি ফোনালাপ ফাঁসের ঘটনায় সারোয়ার তুষারের বিরুদ্ধে নৈতিক আচরণ লঙ্ঘনের অভিযোগ এনে স্মারক নম্বর এনসিপি কেন্দ্র শোকজ ২০২৫-২৬-৫ অনুযায়ী কারণ দর্শানোর নোটিশ জারি করে এনসিপি। এরপর তিনি লিখিতভাবে দলের আহ্বায়ক, সদস্য সচিব, রাজনৈতিক পর্ষদ এবং শৃঙ্খলা কমিটির কাছে তার অবস্থান তুলে ধরেন। দলীয় পর্যবেক্ষণে দেখা যায় বিষয়টি একান্তই ব্যক্তিগত এবং তা নারীর প্রতি সম্মান ও ন্যায় বিচারের দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করা হয়। নোটিশ জারির পর সারোয়ার তুষার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী ২ মাস সকল সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকেন। এই সময় তিনি এনসিপির পক্ষ থেকে কোনো কর্মসূচিতেও অংশ নেননি। মিডিয়ায় দলের অবস্থান উপস্থাপন থেকেও বিরত ছিলেন।